হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরাও বেশ ভালো আছি। তো গতকাল রাত থেকে বৃষ্টি পড়ছে, পুরো মেঘলা ওয়েদার। তো এখন বৃষ্টি একটু কম আছে। তো আমরা আজকে আসানসোল ব্যাক করছি, তাই জন্য আমরা রেডি হয়ে নিয়েছি। অর্চিসার পাপা, অর্চিসা, আমি সবাই রেডি। এবার চলো ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়ি বৃষ্টি হওয়ার আগে। তো এই যে নিচে চলে এসেছি, ব্যাগ ট্যাগ সব নামিয়ে নিয়েছি। এদিকে দেখো অর্চিসার পাপা আমার জন্য ওয়েট করছিল, আমার একটু উপরে লেট হলো। আর এদিকে অর্চিসা দাদানার সাথে গাড়িতে বসে দুষ্টুমি করছে। তো বেরোতে যাব এই সময় হঠাৎ করে আবার একটু হালকা হালকা বৃষ্টি পড়তে শুরু করলো, তো ওই জন্য আমরা দাঁড়িয়ে গেলাম। কিন্তু অর্চিসা বাইরে আসার জন্য ছটফট করছিল, তো ওর দিদুনের সাথে ওই জন্য একটু হাঁটা দিয়ে নিল। তো চলো চেপে গেছি, এবার আমরা বেরিয়ে পড়ি দুগা দুগা করে, না বৃষ্টি চলে এলে আবার মুশকিল। তো অলরেডি অনেকটা রাস্তায় চলে এসেছি। এবার উঠবো আমরা তপসি ফ্লাইওভারের উপর দিয়ে। এই ফ্লাইওভারটা একদম রিসেন্টলি হয়েছে, অনেক দিন অনেক বছর ধরে কাজ চলছিল। আমি যখন কলেজ যেতাম তখন এই ফ্লাইওভারটা কাজ চলছিল। তো তখন যখন ফ্লাইওভারটা ছিল না, রাস্তা এতটাই খারাপ ছিল যে এই ওয়েদারে যদি মানে যাওয়ার থাকতো না তো আর যেতে হতো না। জ্যাম লাগলে, রেলগেটটায় জ্যাম লাগলে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতো জ্যাম লেগে থাকতো, তো প্রচুর লেট হয়ে যেত। আর রাস্তা যেহেতু কাদা থাকতো তো আরও অসুবিধা হতো। তো এখন যেহেতু ফ্লাইওভারটা হয়ে গেছে, একটা লেন এটা, তো একটা লেনের রাস্তাটা এতটাই চওড়া হয়েছে যে দুদিক থেকে গাড়ি যাওয়া আসা করছে, বাট কোনো প্রবলেম হচ্ছে না। আরেকটা লেন যখন চালু হয়ে যাবে তখন তো আরোই ভালো। তো এই যে ব্রিজের উপর উঠে গেছি ফ্লাইওভারটার উপরে। ফ্লাইওভারের উপর থেকে ভিউটা খুব সুন্দর দেখতে লাগছিল, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ফ্লাইওভারের ওপরটা ভীষণ ভীষণ সুন্দর দেখতে। যারা এই রাস্তায় আগে গিয়েছো, যাওয়া আসা করেছো, তারা জানবে আগে কি পরিমাণ ভুগতে হতো আর এখন যাওয়া আসা করতে কতটাই না মজা লাগে। যারা এই রাস্তায় যাওয়া আসা করেছো তারা কিন্তু বেশ ভালো বুঝতে পারবে। আমার তো খুব মজা লাগে, মানে দারুণ লাগে এই ফ্লাইওভারটার উপর দিয়ে যখন যায়, তখন পুরোনো দিনগুলো মনে পড়ে যায় যে কতটা মানে টাইম নিয়ে আমরা আগে বাড়ি থেকে বেরোতাম যে না কলেজ বা টিউশন দেরি হয়ে যাবে, মানে ঠিক টাইমে পৌঁছাতে গেলে এই রাস্তায় যদি যেতে হতো তো অনেকটা হাতে টাইম নিয়ে বেরোতে হতো। তো এরই মধ্যে অর্চিসা আমার কোলে ঘুমিয়ে পড়েছে। তো এখন আমরা এই টার্নিংটা নিয়ে উঠে যাব জিটি রোডের উপরে, অনেকটাই চলে এসেছি। আর এই যে রানীগঞ্জের পাঞ্জাবি মোড়, এখানে একটা দেখো এই বিল্ডিংটা একটা মন্দির তৈরি হচ্ছে, জানি না কিসের মন্দির, বাট খুব সুন্দর দেখতে বাইরে থেকে। তো যখন কমপ্লিট হয়ে যাবে অবশ্যই চেষ্টা করবো একবার যাওয়ার।
এই যে কাছাকাছি চলেই এসছি, এবার আমরা আসানসোল ঢুকবো। এই যে এই সাইড থেকে ফ্লাইওভারটা যাবে, এটা যাচ্ছে আমাদের দিল্লির রাস্তা, তার বাইপাস দিয়ে আমরা কিন্তু আসানসোলে ঢুকে যাব। তো অর্চিসা বললাম এতক্ষণ আমার কোলে ঘুমাচ্ছিলো, এবার ও উঠে গেছে। তো এত গাড়ি দেখে ও না সবারই দিকে দেখছে আর ও নিজের মনে একটু আওয়াজ দিচ্ছে মুখে। এই যে ফ্লাইওভারটা চলে গেল সোজা ধানবাদ দিল্লি এই রাস্তার, আমরা বাইপাসে নেমে গেলাম। চলো বাড়ির দিকে যাওয়া যাক এবার। এখান থেকে আর ওই 10 থেকে 15 মিনিট হয়তো সময় লাগবে, রাস্তায় যদি জ্যাম থাকে তবে, না হলে হয়তো আরও কম টাইমের মধ্যেই আমরা পৌঁছে যাব। এই যে দেখো উপরে আসানসোলের গেট, চলে এসেছি আসানসোল। এই গেটটাও ছিল, বাট এই রঙগুলোই রিসেন্টলি করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো এখান থেকে আর বেশিক্ষণ না, চলেই এসেছি কাছাকাছি ভ্রাতৃত্বের শহর আসানসোল। তো চলো যাওয়া যাক। এই যে অনেকটাই কাছাকাছি, এই আবার একটা টার্নিং, এখান থেকে ওই 5 মিনিট মতো সময় লাগবে। তবে এই আমাদের রাস্তাটাই একটু মানে সরু তো, তো যখনই দুটো গাড়ি চলে আসে তো একটু জাম লেগে যায়। তো আশা করছি আজ এখন এই টাইমটাতে গাড়ি টাড়ি খুব একটা থাকবে না। তো চলে এসেছি দেখো কাছাকাছি, এই ব্যাস এই আর একটা টার্নিং, তাহলেই বাড়ি পৌঁছে গেছি। চলো অনেকদিন ছুটি কাটালাম, এবার সেই নিত্যদিনকার একই রকম কাজ চলতেই থাকবে, তার সাথে অর্চিসা দুষ্টুমি। তো চলো এবার নামি, ব্যাগ ট্যাগগুলো নামাই, দরজা খুলে ভেতরে ঢুকি। এই যে বললাম ম্যাডাম উঠে গেছে, ও দেখছে এবার চারিদিকটা, নেমেও গেছি। তো রুমটা এখন তো এত সুন্দরভাবে গোছানো, একটু পরে রুমের অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে তো অর্চিসা এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে, পুরো বাড়ি হামা দিয়ে দিয়ে দেখছে, বাড়িটা একটু অন্যরকম লাগছে ওর। তারপরে দেখো ব্যাগ ট্যাগগুলো নামিয়ে রেখেছি, সেগুলো নিয়ে ও দাদা ভাইয়ের সাথে খেলা করছে। আর এদিকে মা আমাদের জন্য নিয়ে এলো শরবত, ও সেটা খাবে, খাবার জন্য একটু বায়না টাইপের করছিল, তো ওকে একটু ওই জন্য টেস্ট করিয়ে দিলাম, যদিও ওকে এখন এগুলো খেতে দিই না। তো তারই মধ্যে আবার দেখছি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তো জানলা থেকে দেখে ভাবলাম বাইরে থেকে ঘুরে আসি। বাইরে এসে দেখছি বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, জানলাতে এতটা বোঝা যাচ্ছিল না। তো চলো এবার একটু স্নান টান করি, অর্চিসাকে কিছু খাওয়াই। তো এই যে সন্ধেবেলা ওর দুষ্টুমি চালু হয়ে গেছে আবার, তো ওর সাথে একটু খেলা করছিলাম। দেখো কীরকম বদমাইশি করছে, ও এইগুলো সব কামড় দিতে যাচ্ছে। এখন যে ছোট্ট ছোট্ট দাঁতগুলো বেরিয়েছে ও এখন সব কিছুই কামড় দিতে যাচ্ছে। দেখো ও মুখ দিয়ে নানা রকম আওয়াজ করছে। তো ওকে আমি কিছু যদি বারণ করি ও আমাকে কিছুতেই দেবে না, টর্চটা নিয়ে সব সময়তে দুষ্টুমি করছে, খেলা করছে। আজকে টর্চ দিয়ে আমাকে মেরেওছে, মানে আমি ঘুমিয়ে গেছিলাম, আমি দেখিনি, ও এসে আমাকে টর্চটা দিয়ে মেরে দিয়েছে। তো চলো এবার একটু রাতের খাবারের দিকে যাওয়া যাক, কি হচ্ছে আজকে। তো আজকে বাড়িতে হচ্ছে লুচি, তো সেরকম লুচি আমি বেলে দিচ্ছি আর লুচিগুলো মা ভেজে নেবে। লুচি টুচি ভাজা হোক, তারপরে অর্চিষাকে আমরা খাইয়ে নেব। তো এই যে লুচি ভাজা প্রায় শেষের দিকে, অর্চিষাকে এর মধ্যে আমি খাইয়ে নিয়েছি। চলো এবার তাহলে বাকিদেরকে খেতে দেওয়া যাক। এই যে আজকে বাড়িতে হয়েছে লুচি, পায়েস, নিরামিষ ঘুগনি, মিষ্টি আর বোঁদে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন এখানেই, টাটা।